আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন এবং সুস্থ অবস্থায় সার্বিক কাজ করার তৌফিক দান করছেন। এই জন্য দিল থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে আসছি, আজকে ক্যামেরার সামনে দাঁড়াইছি। শুরুতে আমরা একবার দাঁড়াইছিলাম এই মহল্লায় এসে, এই জোড় শিমুল ভালুকাতলা একটা টিনের ঘর, ভাঙ্গার একটা টিনের ঘর ছিল, ছোট্ট একটা টিনের ঘর। সেই ঘরে এই হুজুররাই নামাজ পড়তেন আর মহল্লাবাসী নামাজ পড়তেন। তো আমার চ্যানেলের প্রথম আমি সাহস করে এই মসজিদের কাজ শুরু করে দিলাম। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমার সাথে দর্শকরা ছিলেন এবং ওনাদের সহযোগিতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ ফিনিশিং পর্যায়ে চলে আসছি। এই ধুনট থানার ভিতরে সবচেয়ে বড় মসজিদ, কি বলেন?
সব বড় মসজিদ এবং সুন্দর।
সবচেয়ে বড় মসজিদ। এবং এই মহল্লাবাসী কি বলে?
ওই সবচেয়ে সুন্দর এলাকার মধ্যে এরকম বড় বড় মসজিদ, আর সুন্দর মসজিদ নেই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি সালামতে মসজিদ কমপ্লিট করার তৌফিক দান করছে, এই জন্য দিল থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, কারণ এই মসজিদটা তিল তিল করে আজ কাজ, গত সপ্তাহের থেকে কাজ শেষ হয়ে গেছে। আমরা ফিনিশিং ভিডিও আজকে আপলোড করব। আর এ যাবৎ যত দর্শক আমার সাথে ছিলেন, প্রায় 1.5 বৎসর যাবৎ আমার সাথে ছিলেন, এই জন্য তাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। দর্শক, এটা হলো বাহিরের পোর্শনটা আমরা দেখালাম। চলেন এখন একটু ভিতরে দেখাবো ইনশাল্লাহ। দেখেন, আমাদের এক বছর, আমরা 24-এর শেষের থেকে কাজ শুরু করছিলাম, 25 সাল পুরা আমরা কাজ করছি। করার পর লোকজনদের নামাজ পড়ার উপযোগী করে দেওয়ার পর আমরা কিছুদিন কাজ স্টপ রাখছিলাম। তো আমাদের শুধু এই চারটে পিলার, এই যে পিলারগুলো দেখেন, কোরআন শরীফ রাখার ইয়ে করে দেওয়া হয়েছে। এই যে দেখেন, চারটা পিলারের সাথে কোরআন শরীফ রাখার থাক করে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। এই যে কোরআন শরীফ রাখছে, প্রত্যেকটা থাকের উপরে কোরআন শরীফ রাখছে। এখান থেকে লোকজন কোরআন শরীফ নিয়ে পড়ে, আবার জায়গা মতো আবার রেখে দেয়। এই জন্য আমরা শোকেস করি নাই। আপনাদেরকে যদি আমরা দেখাই, খুব সিম্পলের মতো, সিম্পলের মধ্য দিয়ে আমরা মেহরাব তৈরি করছি। তো মাশাআল্লাহ, আমার কাছে সুন্দর লাগতেছে, আপনারা কমেন্ট করে জানাবেন। এই মসজিদের আজকে শেষ ফিনিশিং ভিডিও। সবাই সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। এটা হলো উত্তর পাশ থেকে আমরা দক্ষিণ পাশটা দেখাইতেছি, চতুর্থ সাইড থেকেই দেখাবো। দেখেন, প্রায় 600 মানুষ একসাথে নামাজ পড়তে পারে। 600 মানুষ একসাথে এই মসজিদে নামাজ পড়তে পারে। ফিনিশিং কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। বিভিন্ন দেশ থেকে দর্শক আমার সাথে ছিলেন, আমেরিকা থেকে ছিলেন, কানাডা থেকে ছিলেন, নিউ ইয়র্ক থেকে ছিলেন, লন্ডন থেকে ছিলেন, কুয়েত থেকে ছিলেন, বাহরাইন থেকে ছিলেন, সৌদি আরব থেকে ছিলেন, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সহযোগিতা করছে। আমরা বিন্দু বিন্দু করতে করতে আজ লাস্ট ফিনিশিংয়ে এসে পৌঁছেছি ইনশাল্লাহ।
আর তো কোনো কাজ বাকি নাই?
না।
এখন আপনি একটা কাজ করবেন, শুনেন। আমাকে এক ভাই মালয়েশিয়া থেকে এক ভাই বলছিলেন যে এই মহল্লার যত মানুষ আছে, বয়োবৃদ্ধ যারা যারা আছে, সবাইকে আপনি কোরআন শরীফ পড়ানো শিখাবেন। যেহেতু আপনার মাদ্রাসা, সেটা তো ছাত্ররা শিখেই, কিন্তু তাদেরকে আপনি শিখাবেন, আসরের পরে হোক, মাগরিবের পরে হোক, হ্যাঁ, সারা বছরই শিখাবেন। এবং সারা বছরই আপনার হাদিয়া মালয়েশিয়া থেকে তৌহিদ ভাই উনি বিয়ার করবে আর কি। তো আল্লাহ যদি তৌফিক দেয়, ওনাকেও যদি তৌফিক দেয়, উনি এটার সমস্ত খরচা উনি বিয়ার করবে। অর্থাৎ প্রতি মাসে আপনার একটা স্যালারি দেওয়া হবে। কিন্তু আপনি, মানুষ কিন্তু ভালো কাজে আগায় আসে না, আপনাকেই আগায় নিয়ে আসতে হবে। আমাদেরকে প্রতিদিনই, প্রতি সপ্তাহে একটা স্টেটমেন্ট দিবেন, মোবাইলের মাধ্যমে হোক, এমনি হোক, সাউন্ডের মাধ্যমে হোক, জানাবেন। আমরা তো পর্যায়ক্রমে যত কাজ করছি, এস্টিমেট দিছি, টাকা আসছে, কে কত টাকা দিছে, এই জিনিসগুলো আমরা বলার চেষ্টা করছি। আবার কাজ শেষ, মানে কাজের হিসেব দিয়ে শেষ করে দেওয়া হয়েছে।
ওই পর পর
এই যে লাস্ট যখন আমরা দরজা, রং, এস্টিমেট দিই, এরপরে কত টাকা আসছে, কত টাকা খরচা করছেন, কত টাকা আছে, যেমন গেট করছেন, তারপরে এই টাইলসগুলো করছেন, বাইরের টাইলস করছেন, মানে শেষের ধাপে কি কি কাজ হলো?
শেষের ধাপে পিলার আছে।
পিলার, গেট, রং, বাহিরের রং, ভিতরের রং, আর বাহির সাইডে গেটের সিঁড়ির টাইলস।
আর ওই
আচ্ছা, তো এগুলো সব ডিটেলস হিসাব আছে তো?
জি।
আচ্ছা, আমার দর্শকদেরকে একটু বলেন, যেহেতু কাজ শেষ, তা কত টাকা আয় আর কত টাকা ব্যয়?
জি।
গত দুইটা ভিডিও করা হয়েছিল আপনার এই মসজিদে, তো এই দুই ভিডিওতে কত টাকা মোট পাইছেন, কার কাছ থেকে, নামটা একটু বলেন।
দুই ভিডিওতে মোট টাকা আয় হয়েছে নিউ ইয়র্ক থেকে এক ভাই, নাম বলতে অনিচ্ছুক, 1 লক্ষ টাকা।
আচ্ছা।
আদনান ভাই 15,158 টাকা। শাহজাহান ভাই কাতার থেকে 1020 টাকা। তৌহিদ ভাই মালয়েশিয়া থেকে 1 লক্ষ টাকা। নিউ ইয়র্ক থেকে এক ভাই, নাম বলতে অনিচ্ছুক, 1,20,000 টাকা। এই মোট হলো 3,36,178 টাকা। 3,36,178 টাকা।
আচ্ছা।
আর এই মোট ব্যয় হয়েছে আমার গেট বাবদ 65,000 টাকা গেট।
আচ্ছা।
রং হলো 56,000 টাকা।
টাইলস মক্কা মদিনার ছবি মিনার দোয়া সহ 96,000 টাকা। মিস্ত্রি খরচ গেছিল 57টা মিস্ত্রি 800 টাকা হাজিরা 45,600 টাকা। 36 জন লেবার 600 টাকা করে 21,600 টাকা। সিমেন্ট 29 বস্তা 530 টাকা করে 15,370 টাকা। বালু এক গাড়ি 5,000 টাকা। এই হলো 3,04,570 টাকা। 3,04,570 টাকা। আর সিঁড়ি রুম করতে লোহা কাঠ মিস্ত্রি খরচ গেছে 11,000 টাকা। বালু এই রাজমিস্ত্রি সহ গেছে 15,000 টাকা। আর বাহিরে রং সিলার ছিল, শুধু রং মিস্ত্রি গেছে 4,000 টাকা।
মানে বাইরে শুধু হোয়াইট কালার করছেন।
বাহিরে হোয়াইট কালার, জি, শুধু সিলার দিছি, ওখানে মিস্ত্রি খরচ গেছে 4,000।
আচ্ছা, মানে আমাদের ভিতরে রং করে যে বাঁচিছে সেটাতে বাইরের রং তো কিনা লাগে নাই।
বাস এসে ওই টাকাতে ওটাই বাহিরে দিছি, জি না কিনি নেই, 4,000 টাকা।
আচ্ছা,
এই খালি মিস্ত্রি খরচ, জি।
4000 টাকা খালি মিস্ত্রি। আচ্ছা
এইটা হলো 3,34,570 টাকা ব্যয়। 3,34,570 টাকা ব্যয় মোটাই হলো।
আচ্ছা, যে টাকা আমরা পাইছি তাতে আপনি খরচা করার পর কোনো বাকি টাকি নাই তো?
জি, বাকি নেই, কোথাও বাকি নেই,
মানে সিমেন্টের দোকান বা ইয়াতে?
কোথাও বাকি নেই, জি সবাই টাকা দিচ্ছে।
আচ্ছা,
মোট ব্যয় হয়েছে 3,34,570 টাকা। আর আমার এখানে আয় ছিল হলো 3,36,178 টাকা। তাহলে 3,36,570 টাকা বাদ দিলে 1,608 টাকা আছে। 1,608 টাকা, জি জি,
1608 টাকা আছে। আচ্ছা, যাই, আলহামদুলিল্লাহ, তাও ব্যালেন্সে আছে।
আলহামদুলিল্লাহ।
তো আপনি এই 1000 কত টাকা?
1,608 টাকা,
1608 টাকা এটা মসজিদের ফান্ডে আপনি জমা করে রাখেন, ঠিক আছে?
জি জি,
এটার অন্য কোনো খাতে নিয়ে যাব না। তো দর্শক, আবারও আপনাদেরকে ধন্যবাদ। এই মসজিদের বিন্দু বিন্দু করতে করতে এই পর্যন্ত এসে আমরা লাস্ট ফিনিশিং দিতে পারছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তো মসজিদ কেমন হলো আপনাদের ঘুরে ঘুরে তো সবই আমার ক্যামেরাম্যান দেখাইছে, এবং আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হলো। বাকি এখন আপনার দর্শকের জন্য দোয়া করবেন। আমার অনেক দর্শক কিন্তু আপনার এই মসজিদে, আমি নাম বলে সারতে পারবো না, 100-রও অধিক দর্শক আছে এখানে, ডোনার আছে, তারা টাকা দিছে।
জি অবশ্যই,
এছাড়াও আমার দুটো মসজিদে কাজ চলতেছে, একটা ঘুঘুমারি আর একটা পুরাদমেলা, আবার একটা মাদ্রাসার কাজ চলতেছে, সেটা হলো গাড়ি দেওয়া।
জি
তো আমার চ্যানেলে এরকম আরও মাদ্রাসার কাজ শেষ হয়ে গেছে, আর একটা মসজিদের কাজ শেষ হয়ে গেল, এখন আছে হলো আর দুইটা মসজিদের কাজ শেষ হয়ে গেলেই আবার হয়তো কোনো না কোনো নতুন কাজ আমরা আবার ধরবো ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের খরচা করার পরেও আরও ব্যালেন্সে 1-1.5 হাজার টাকার মতো ব্যালেন্স আছে, এটা আমরা মসজিদের কৌটাতে দিয়ে গেলাম ইনশাল্লাহ। তো বাকি আপনি একটু দর্শকের জন্য কিছু বলেন।
জি আলহামদুলিল্লাহ, নিবিড়পল্লী এলাকায়, এই এলাকার মধ্যে সবচেয়ে বড় মসজিদ এটা এবং সবচেয়ে সুন্দর মসজিদ। এত সুন্দর মসজিদ আমার এলাকাতে আশেপাশে কোথাও নাই। আলহামদুলিল্লাহ বিন্দু বিন্দু করে এই পর্যন্ত আল্লাহ নিয়ে আসছেন। তা হাজির সাহেব, আপনার যত দর্শক আছে, আমরা বিশেষ করে এখানে ফজর পরে সূরা ইয়াসিন আমল হয়। সূরা ইয়াসিন আমল করার পরে তালিম হয়, তালিমের পরে আপনি দর্শকের জন্য প্রায় প্রতিদিনই দোয়া হয়। আমরা দোয়া করি আল্লাহ তাদের যা যা খায়ের দান করুক, আল্লাহ রহম করুক, নেক হায়াত দারাজ করুক, সুস্থতা এবং সকল প্রকার বালা মুসিবত থেকে আপনার দর্শকদেরকে আল্লাহ হেফাজত করুক, কামাই কাজে খরচ করার মধ্যে বরকত দান করুক এবং তাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে পিতামাতা সহ আল্লাহ আখরাতে শতগুলো ঘাটি আছে সব ঘাটি পার করে বিনে হিসেবে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
আমিন।
আর যারা বেঁচে আছে এদেরকে সবারই নেক হায়াত, সুস্থতা, সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করুন এবং বেশি বেশি দান করার তৌফিক দান করুন।
জি, ইনশাল্লাহ। আর চেষ্টা করবেন এই প্রতি শুক্রবারে জুমার সময় একটু সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন।
জি, শুক্রবার দোয়া।
তারপরে যত ডোনার আছে সবার জন্য দোয়া করবেন। আমি কয়জনের নাম বলবো এই জন্য কারো নাম বললাম না, এমনকি তো যাই হোক, তো আমরা খুব খুশি, আপনার মহল্লাবাসী তো খুশি ইনশাআল্লাহ।
জি, বহুত আলহামদুলিল্লাহ সবাই খুশি।
তো ঠিক আছে ইনশাল্লাহ, ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে অন্য কোনো মসজিদ বা মাদ্রাসায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।